সাগর সমান কান্না বুকে, পাহাড় সমান ব্যথা, আকাশ সমান স্বপ্ন ওদের, মিছে এক রূপ কথা।
ওরা আছে, ওরা আছে,
সন্তানের পিতৃ পরিচয় নিশ্চিত না হয়ে কি উত্তরাধিকার নির্ধারণ করা যায়?
আছে ওরা পথে ঘাটে হাটে, যেন ছায়াহীন কায়া,
শুধু মায়া, একটু মায়া
নিয়ে মমতার সুরে তাই গড়ি ছাদ ওদেরই জন্য। স্বপ্নের রঙে মিশিয়ে জ্বালায় রঙিন আকাশ প্রদীপ। স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপ।
আমি আসলে বুঝতে পারিনি। ফয়সাল আমাকে যতই ভালোবাসুক, পুরুষ মানুষ তো, আমার কাছে ওর হারটাও কখনোই মেনে নিতে পারেনি। তার মানে আমার শিক্ষা বিদ্যা সবকিছু আমি শিখেই তুলে আমি তোমার সংসার সামলাবো, আমি তোমার জন্য প্রতিদিন রান্না করব, আর তুমি ফিরে এসে আমার রান্নার সার্টিফিকেট দিবে।
কষ্ট, কষ্ট কতটা সহ্য করতে পারো?
কেন? তোমাকে তো এতক্ষণ আমি কষ্টের কথাই শোনালাম, কেন বলো তো?
সেদিন যদি আজকের মতো ডিএনএ টেস্ট করার সুযোগ থাকতো
মানে?
তাহলে কি হতো?
এই যে এই যে দেখেন, পরে প্রথমে গ্রেপ্তার করা হয় দুই হাজার চার সালে। ওর বয়স তিন কি সাড়ে তিন বছর। তখন অবশ্য এই থানায় আমার পোস্টিং হয় নাই, অন্য অফিসার দায়িত্বে ছিল। ওরে একটা পাচারকারী দলের সাথে পাওয়া যায়। দলটা মনে হয় ইন্ডিয়া যাইতেছিল। পুলিশ রেড দেয়, গাবতলী বাসস্ট্যান্ড থেকে ওরে উদ্ধার করা হয়। ওর সঙ্গে একজন মহিলাকেও গ্রেপ্তার করা হয়, আর বাকিরা সব পালায়া যায়।
বেশি হাউকাউ করবা না, কেউ জিগাইলে বলবা, কি বলবা? কুটুম বাড়ি যাই। আমগোর কথা কেউ জিগাইলে কইবা আমগোর চিনো না, বুঝছো?
ওই ওই সাবধান, পুলিশ আইতাছে। যেমনি যেমনি কইছি এমনি এমনি কইবা, বুঝছো?
ওই মাতারি, আমাকে দেখা তোমার লগে পালাইলো কে? পোলাটাকে? ওই মাতারি, কও না কে পোলাটাকে? তোমার কি হয়? হুম, বুঝছি। এই মাতারি, এইটার আবার কইতে চুরি করে আনছ?
মহিলার নাম রহিমা। এই যে দেখেন, বিধবা, তাই পুলিশের খাতায় ওর নাম লেখা হয়েছে রহিমা বেওয়া। পুলিশ ওরে ধরে আইনা বহুত জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু কোনো লাভ হয় নাই। ও কোনো তথ্যই আমগরে দিতে পারে নাই।
গাই বলার আইলো কোত্থেকে?
জানি না স্যার,
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। কি নাম পোলাটার?
জানি না স্যার, পোলায় পোলার নাম কইতে পারে না।
তার মানে তার মানে তুই পোলাটার চিনস। সোজায় সোজায় কথা কবি নাকি?
আমি তারে চিনি না স্যার, আজই পয়লা দেখছি। মুখ সে তারে লই আইছে।
মোকসেদ? এই মোকসেদটা কি? এই মাতারি, কস্তা মোকসেদটা কে?
ব্যাস, এই পর্যন্তই। ছেলেটির কোনো ঠিকানা পাওয়া গেল না। কদিন বাদে রহিমা বেওয়া কোর্ট থেকে জামিন নিয়ে বাইর হয়ে যায়। পরে তো পুলিশ অনেক বিপদে পড়ে যায়, মহাসংকটে পড়ে যায়। ওর অভিভাবকের সন্ধানে পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়। দাঁড়ান, আপনারা দেখাইতেছি। এই যে দেখুন, না হলো না, এতেও কোনো কাজ হয়নি, কেউ দাবি নিয়ে আসেনি। তখন তো বিষয়টা আরো জটিল হয়ে গেল। পুলিশ তখন কি করবে? পরে পুলিশ বাধ্য হয়ে ওকে এতিমখানায় পাঠিয়ে দেয়। এতিমখানার রেজিস্টারে ওর নাম দেওয়া হয় দুলাল। তখনকার ওসি সাহেব এই নামটি দিয়েছিল। এরপর থেকে ওর নাম দুলাল। কিরে?
Your honour, আমরা শুধু আসামি এবং ফরিয়াদির কথাই ভাবছি, এই শিশু সন্তানটির কথা একবারও ভাবছি না। পিতা মাতার সম্পর্কের জটিলতার কথা ভাবতে ভাবতে আমরা এই সন্তানটির কথা একটি বারও ভাবছি না। Your honour, কোনো পাপ না করে, কোনো অপরাধ না করে একটি মাসুম শিশু কি ভয়ঙ্কর সাজা ভোগ করছে তা কি আমরা একটিবার ভাবছি? না, ভাবছি না। আর এই যে দেখুন, এই নারী, এই নারী, মহামান্য আদালত, এই নারী বলছেন এই সন্তানটি তার গর্ভের সন্তান, কিন্তু কিছুতে সেই সন্তানটাকে উনি গ্রহণ করতে চাইছেন না। আর উনি, your honour, আর এই মানুষটি, এই মানুষটি কিছুতে স্বীকার করতে চাইছেন না যে এই সন্তানটি তার নিজের সন্তান।
ব্যাস, এই পর্যন্ত। ছেলেটির কোনো ঠিকানা পাওয়া গেল না। কদিন বাদে রহিমা বেওয়া কোর্ট থেকে জামিন নিয়ে বাইর হয়ে যায়। পরে তো পুলিশ অনেক বিপদে পড়ে যায়, মহাসংকটে পড়ে যায়। ওর অভিভাবকের সন্ধানে পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়। দাঁড়ান, আপনারা দেখাইতেছি। এই যে দেখুন। না হলো না, এতেও কোনো কাজ হয়নি, কেউ দাবি নিয়ে আসেনি। তখন তো বিষয়টা আরো জটিল হয়ে গেল। পুলিশ তখন কি করবে? পরে পুলিশ বাধ্য হয়ে ওকে এতিমখানায় পাঠিয়ে দেয়। এতিমখানার রেজিস্টারে ওর নাম দেওয়া হয় দুলাল। তখনকার ওসি সাহেব এই নামটি দিয়েছিল। এরপর থেকে ওর নাম দুলাল।
এতিমখানায় বড় হয়েছি স্যার, লগে শামসুও বড় হয়েছে। আমার দোস্ত, আপনি তারা চিনবেন না, আমার সময় নাই। শামসু একদিন আমার বুদ্ধি দিল।
চল আমরা বাইকে যাই।
কে ভাইগে যাবো কেন?
ভাল লাগে না, পাহাড়ের মধ্যে থাকুন লাগে, পেট ভরে খাওন নাই,
ইচ্ছে হইলে বাইরে যাওয়া যায় না।
বাইরে যামু? কই যামু?
কে বাইরে এত বড় ঢাকা শহর, যাওনের জায়গা অভাব? কত রকমের জায়গা, পার্কে ঘুরমু, রিক্সায় চড়মু, দুজনে এক লগে খেলমু আর ঘুরে বেড়ামু।
খামু কি?
কে মাইসিতে চা খামু।
আমার ডর করে,
ধর তোর ডরাইলেই ডর।
যদি ধরা পড়া যায়।
ধরা পড়মু কে? আমি যেমনি যেমনি করমু এমনি এমনি কাম করবি। রাইতের বেলায়।
তোমার বন্ধুত্বের ডাকটা আমার ভালো লেগেছে। প্রথমে ফেসবুকে, তারপরে স্কাইপিতে।
ওই আমি কখনো তোমাকে নাচ বলে ডাকিনি তো।
ডাকনি, কিন্তু লোভ দেখিয়েছ। আবারও স্বপ্ন দেখার লোভ।
আচ্ছা, কষ্ট তুমি কতটা সইতে পারো?
বারে, এটা আবার কেমন ধরনের প্রশ্ন?
কষ্ট কষ্ট কতটা সহ্য করতে পারো?
কেন বলো তো?
কেন? না, এমনি জিজ্ঞাসা করতে ইচ্ছে হলো তাই করলাম। জিজ্ঞাসা করতে ইচ্ছে হলো, মানে এটা কোনো ধাঁধা না যে যার উত্তর আমার জানা।
অন্য মানুষের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলতে পারে এবং আমি অবৈধ মাননীয় আদালত, আমি আমার আমি জানি না আমার বিজ্ঞ প্রতিপক্ষ বাড়ি বাড়িতে গিয়ে পাহারা দেন কিনা হতে পারে, আমি সেটাই বলছি বারবার করে। আমার আমার কথা একটু শেষ করতে না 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 আমি অবৈধ মাননীয় আদালত,
কোনো পাপ না করে, কোনো অপরাধ না করে একটি মাসুম শিশু কি ভয়ঙ্কর সাজা ভোগ করছে, তা কি আমরা একটিবার ভাবছি? না, ভাবছি না।
বাইকে আইয়া কয়দিন দুজনে এদিক ওদিক ঘুরলাম। বড় হলে কমলা ফুলের কুলি কিনব।
কলি হইতে নম্বর লাগে।
তাহলে চল এখনই নাম লিখে।
হুম, কইলি আর রইল। আঙ্গ মতো গেদা পোলা রে ওরা লয় না। এইখানে খাড়া থাকলে পেট ভরবো? চল জায়গা।
বাড়ায় আদরে জড়ানো বিশ্বাসে ভরা দীপ্ত কোমল হাত, গড়ি ছাদ ওদেরই জন্য, গড়ি ছাদ ওদেরই জন্য। পূর্ণ আশার ছোট্ট পৃথিবী স্বর্গ নিবাস। স্বপ্নে রঙে মিশিয়ে জ্বালায় রঙিন আকাশ প্রদীপ। স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপ।